আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমার Ifta Nur Zakiya আবার এসে পড়েছি আপনাদের মাঝে। তো আজকে অনেকদিন পর ব্লগ নিয়ে আসছি, কারণ আমি ভিডিও বানাতে পারছি না, আমার সময় নাই, কারণ এখন রোজার মাস, তোমাদের কাছে ভিডিও বানাতেই হবে। আর আমি ভাবছি তোমাদের সাথে যদি ভিডিওগুলো শেয়ার যদি না করি তাহলে কেমন হয়। আর আমি অনেকদিন ধরে ইউটিউবে আসছি না, ভিডিও বানাচ্ছি না, অনেকেই ই করছো, এটার জন্য আমি ভাবলাম কিছু ভিডিও তোমাদের বানিয়ে দিয়ে দিই, কারণ তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করলে আমিও আসবো। তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করছো না, তার জন্য আমার আসা হচ্ছে না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি স্কুল থেকে চলে এসেছি কোথায়, ইস্টার্ন প্লাজায়। তো এখানে আমার আম্মু আমাকে খাওয়াতে নিয়ে আসছে। আমি ওর সময় আমার আম্মুকে বলছিলাম, আম্মু আমার একটু বাইরে খেতে মন চাচ্ছে, আমার আম্মু আমাকে নিয়ে আসছে। আর তার আগে হলো আমি আমার শু কিনতে আসছিলাম স্কুলের জন্য, কারণ তখন আমার স্কুলের জুতোটা পুরনো হয়ে গেছে, ছিঁড়ে গেছে, তার জন্য আম্মু আমাকে নতুন শু কিনে দিয়েছে। তো আমি জুতো কিনলাম, আম্মু বলে বাইরে যদি না খাই তাহলে কেমন দেখা যায়, তার জন্য আমি চলে এসেছি বাইরে খাওয়ার জন্য। আর আমার কাছে বেস্ট একটা খাবার জায়গার নাম হলো ইস্টার্ন প্লাজা, সবার উপর তলায়। তো এখানে আমি এসেছি, সেট মেনু নিয়েছি, তো আমি সেট মেনু খাচ্ছি। আমার আম্মু এখানে ভিডিও করছে, বলছে চলো একটা ব্লগ করে ফেলি, কারণ অনেকদিন ধরে হচ্ছে ব্লগ করা হচ্ছে না। আর এটা রোজার আগের ভিডিও, তো তার জন্য কিছু মনে করবে না তোমরা, কারণ রোজার মাসে আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার দিতে পারছি না। তো তোমরা যদি বেশি বেশি লাইক কমেন্ট করো তাহলে আমি 20 কিংবা 21 রোজায় কোনো একটা ব্লগ নিয়ে আসতে পারি, মানে আমি সারাদিন কি করি সেই থেকে নিয়ে। দোয়া করবে তোমরা এটা। তো এই যে আমার আম্মু আমাকে খাওয়াতে নিয়ে আসছে, তার জন্য আমি একটু আম্মুকে শুট করছি, আমার আম্মু কিভাবে খাওয়া দাওয়া করে, কারণ ক্যামেরাম্যানদের হলো খাওয়া লেট হয়, তার জন্য দেখো আমার আম্মু এখনো খাওয়া শুরু করেনি, কারণ আমার খাওয়া কিন্তু হয়ে গেছে। তো তোমরা আমার আম্মুর জন্য তোমরা একটা লাইক দিয়ে দিবে, এন্ড আমার ভিডিও কেমন লাগে তোমাদের কমেন্টে জানাবে। তোমরা কেউ কমেন্ট করো না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব বেশি করে করছো না, তো তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব বেশি বেশি করতে হবে, তাহলে আমি ভিডিও বানাতে উৎসাহ হবো আরো বেশি বেশি। তো এখানে আমার আম্মু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর তোমরা যদি চাও আমি শপিং কি করেছি তোমাদের সাথে শেয়ার করতে পারি পরে, এখন না। আর তোমরা যদি রোজার ভিডিও পেতে চাও তাহলে আরো বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। এন্ড এখানে আমার আম্মু তো খাওয়া দাওয়া করছে আর আমার সাথে গল্প করছে। এখন আমি ঈদ শপিং করিনি, আর তোমরা যদি চাও আমি ঈদ শপিং কি করব তা তোমাদের সাথে শেয়ার করি, তাহলে আমি করতে পারি। তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো না দেখে আমার ভিডিও বানাতে বেশি একটা উৎসাহ হয় না, তার জন্য আমি তোমাদের ভিডিও ছাড়ি না। তোমরা যদি চাও তোমরা কমেন্ট করো বেশি বেশি করে। তোমরা যদি চাও তাহলে আমি তোমাদের জন্য সেহরি থেকে নিয়ে ইফতার থেকে নিয়ে সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ইচ্ছা আছে আম্মুর ম্যারেজ ডেতে কিছু করার, তো তোমরা বেশি করে সাপোর্ট করো, আমি আম্মুর ম্যারেজ ডেতে কিছু একটা করতে পারি। এন্ড আপাতত আমার কাছে বেশি টাকা নাই, তাও আমি টাকা জমা করার ট্রাই করব। তো এখন এইখানে তো তোমাদের সাথে অনেকটাই বগর বগর করলাম, তার জন্য আমি একটু দাঁড়িয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, ভালো লাগছিল না তার জন্য। আর তোমরা আমাকে বলো আমার গলার সাউন্ড বেশি না কেন? মানে আমার আব্বুর কলিগরা সবাই সবাই আম্মুকে বলে আমার গলার সাউন্ড কেন এত কম হয়, আস্তে কেন আমি বেশি জোরে জোরে কথা না কেন না বলি, তার জন্য আমি আজকে জোরে চিল্লিয়ে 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 তোমাদের সাথে কথা বলবো। তো তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা অবশ্যই করে দাও। তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার জন্য, তোমরা একটু সামান্য এতটুকু জিনিস করার জন্যই তো আমি ভিডিওগুলো ছাড়ি। তোমরা বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্ষুনি। তো আমি নতুন জুতো পরে কিভাবে কি করলাম এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমি আম্মুকে বলছি চলো আমরা চলে যাই, তার জন্য আমি উঠে গেলাম। উঠে সুইট কর্ন নেওয়ার জন্য আমি দাঁড়িয়েছিলাম। আর তোমরা যদি চাও বেশি বেশি কমেন্ট করো, হ্যাঁ আম্মুর ম্যারেজ ডেতে কিছু একটা করতে তাহলে আমি করব। আর আমি এইভাবে তো আগের বার ম্যারেজ ডেতে আমি কি কি করেছি না করেছি কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ তখন আমার টাকা ছিল আমি তাই করেছি। এখন আমার কাছে টাকাও নেই, আমি করতে পারবো নাকি পারবো না এটা বলতে পারি না। যদি ম্যারেজ ডে তো না করি তাহলে আমি ঈদের পর কিছু একটা করার ট্রাই করবো। তোমরা দোয়া করো আমার জন্য বেশি বেশি করে। আর আমার পড়ার চাপটা একটু বেশি বেড়ে গেছে, তার জন্য আমি বাইরেও যাচ্ছি না, কারণ এখন আমার বাইরে যাওয়া বন্ধ হয়ে গেছে, কারণ আমার পড়ার চাপ অনেকটা বেড়ে গেছে। তার জন্য আমার পড়ার চাপ যদি কমে যায় তাহলে আমি তোমাদের সাথে ভিডিও করতে পারবো, বাইরে যেতে পারবো। তো সমস্যা নাই, আমি বললাম তো 20-21 রোজার মধ্যে কিছু একটা ভিডিও দেওয়ার ট্রাই করবো। অ্যান্ড আমি রোজার ভিতরে যে আমি এখনো চুল কাটিনি রোজার জন্য, ঈদের জন্য। ঈদে যদি আমি চুল কাটি কি করি না করি এগুলো ভিডিও তো অবশ্যই পেয়ে যাবেন। আর এখানে আমি বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম্মুর সাথে বকর বকর করে যাচ্ছি, কি বিষয় আমি নিজেও জানি না। এটা অনেক রোজার আগের ভিডিও। আর আমার রোজার মধ্যে স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, বাট বাসার পড়া এখনো বন্ধ হয়নি। অ্যান্ড আমি বাসায় একা একা থাকি, বোরিং ফিল করি। যদি বাইরে যাই তাহলে কিছু একটা ভিডিও তোমাদের সাথে তো শেয়ার করা হয়। তো আমি বাইরেও যাই না, ভিডিও শেয়ার করা হয় না। অ্যান্ড আমি বাসায় থেকে তোমাদের সাথে কিছু একটা ভিডিও দেওয়ার ট্রাই করব। তোমরা বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করো, তাহলেই হয়ে যাবে। তোমরা ভিডিও দেখো ঠিকই, কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা কেন করো না? সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, তোমাদের ভালো মন্দ জানাবে। তোমরা কেন জানাও না? অবশ্যই মন করে জানিয়ে দিবে কেমন লাগে আমাদের ভিডিও। তারপর এখানে আমি দেখাচ্ছিলাম আমি সুইটকর্ন নিয়েছি অ্যান্ড আমার আম্মু শাল নিয়ে নিল, তখন একটু শীত শীত ছিল। আর আমার সোয়েটার পরা দেখা অ্যান্ড আমার আম্মু শাল নেওয়া দেখেই তোমরা বুঝে গেছো শীত ছিল তখন। তার জন্য আমি স্কুল থেকে এসেছি যখন কিছু না খেয়ে গেলে হয় না, মানে সেটমেন্ট খাওয়ার পর আমার সুইট কর্নটা খেতেই হবে ওখানটা গেলে। তো এটার জন্য আমি সুইট কর্ন নিয়ে খেতে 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 নেমে যাচ্ছি, আমার আম্মু ভিডিও করে যাচ্ছে।
অ্যান্ড সুইট কর্নটা অনেক মজা ছিল, কারণ আমি সবসময় যাই, আমার নানু আর আমার ফেভারিট সুইট কর্ন। কিন্তু আমার সুইট কর্নের পাশাপাশি ওরিও শেকের বোবা টিটা অনেক ফেভারিট। তো আমি ওই দুটোই খাই সবসময় গেলাম, কারণ আমি তখন টাকাটা জমিয়ে নিই, কারণ আমি জানি তবে যে কবে যাবো, যে ওই জায়গাটা যাওয়ার আগে আমি টাকাটা জমিয়ে নিই, তারপর ওখানে গিয়ে ওগুলো খাই, সমস্যা নেই। যাই হোক, এখন আমি এগুলো ই করতে করতে নেমে যাচ্ছি, সিঁড়ি দিয়ে নেমে নেমে বাসায় চলে যাচ্ছি, কারণ এখন তো বাসায় যেতেই হবে নাকি। তো এটার জন্য আমি এখন নাচতে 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 ঘুরি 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 করতে করতে বাসায় চলে যাচ্ছি। আর আমাদের ভিডিও কেমন লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবে। তোমরা জানাবা না জানাবা এটা জানাতে হবেই, মানে তোমরা জানো না জানাবা এটা তোমাদের দেখার বিষয় না, মানে দেখতেই হবে। এন্ড লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইবের আশায় আমি ভিডিও বানাই। তোমরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করো তাহলে ভিডিও বানাবো কিভাবে? তোমাদের জন্যই তো ভিডিও বানাতে হয় নাকি? তো তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। এন্ড আমি এখন বাসায় চলে যাচ্ছি, বাসায় যে ড্রেস চেঞ্জ করে গোসল করবো। আর এই দিনটা আমি যেদিন বাসায় আসছি যে বাতাস ছিল গাইস, তোমরা বিশ্বাস করবে না, মানে শুটিং এর মতো।